বিজয়ের আরো এক ধাপ উত্তরণের জন্য অভিনন্দন। জুলাই ঘোষণাপত্র সফলভাবে প্রণয়নের এই কঠিন কাজের সাথে যুক্ত সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। এই গুরুত্বপূর্ণ অবদানের জন্য আপনাদের কাছে বাংলাদেশ কৃতজ্ঞ থাকবে। তবে এই ঘোষণাপত্রে কি জাতির আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারছে? না, পারে নাই। এই ঘোষণাপত্র আরো সর্বাঙ্গ সুন্দর হইতে পারতো যদি কিছু সীমাবদ্ধতা দূর করতে পারতো। এটা হয় নাই সম্ভবত দুইটা কারণে। এক, রাজনৈতিক দলগুলোর মধ্যে অর্গানিক ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি বা বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি এটা না থাকা, বা নেহাইতি বিপ্লবের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হওয়া। আমি এই জন্যই বলি যে বিপ্লবের আকাঙ্ক্ষা প্রচলিত রাজনৈতিক দলগুলো ধারণ করতে না পারলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হবে। আসেন এখন আমার মতে এই ঘোষণাপত্রে পাঁচটা প্রধান সীমাবদ্ধতা নিয়ে আলাপ করি। অনেকেই অনেক বিষয় নিয়ে আলাপ করতেছেন, সবগুলোই ভ্যালিড। আমি সেই আলাপগুলো আবার নতুন করে আমার আলাপের মধ্যে ঢুকায় আমার আলাপের কলেবর বাড়াইতে চাই না। তবে যে আলাপগুলো এখনো জনপরিসরে আসে নাই সেগুলো নিয়েই আজকের আলাপ করবো। আসলে উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হয়েছে, কিন্তু ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে এই অঞ্চলের মানুষের লড়াইয়ের ধরন কেমনি হয়েছে এই লড়াইটা, তার কর্তা সত্তা এবং রাষ্ট্র বাসনার যে অর্জন, 1947 সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা প্রাপ্তির কথা এই ঘোষণাপত্রে উল্লেখ নাই। সত্য উচ্চারণে এরকম হীনমন্যতা, পূর্বপুরুষের বীরত্বপূর্ণ অবদানকে এড়ায় যাওয়া, তাদের মহান আত্মত্যাগের স্মৃতি অনিচ্চারিত রাখাটা, ঘুরে ফিরে ওই একই বাঙালি জাতীয়তাবাদী বয়ানের রেখে যাওয়া স্থির করে দেওয়া বিন্দু থেকে আমাদের ইতিহাসকে দেখার পাঠ করার যে অলাত চক্র তার মধ্যে আটকে গেল। তার মানে আওয়ামী লীগের ইতিহাস যেরকম 52 সাল থেকে শুরু হয়, ঠিক একই জায়গা থেকে ওনাদের ঘোষণাপত্রের ইতিহাস শুরু হইল। এখানে দুইটা রাজনৈতিক টার্ম আমাদের একটু বুঝতে হবে। কর্তা সত্তা, ইংরেজিতে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক লড়াই করে, তাদের কর্মীরা করে। 2024-এ কোনো রাজনৈতিক দল লড়াই সংগঠিত করছে, নেতৃত্ব দিতে নাই। জনতাই রাজনৈতিক লড়াইয়ের নির্মাতা হয়েছেন। এটাই কর্তা সত্তা, এজেন্সি, নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ নিজেই হয়ে ওঠা। 2024 সালের বর্ষা বিপ্লব আমাদের দেখাইছে যে সাধারণ মানুষ চাইলে নিষ্ক্রিয় দর্শক বা শাসিত প্রজা থেকে দেশের রাজনীতির সবচেয়ে বড় খেলোয়াড় বা সক্রিয় কর্তা হয়ে উঠতে পারে। যখন জনগণ নিজের শক্তি সম্পর্কে সচেতন হয় এবং সেই শক্তি প্রয়োগ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামে, তখনই জন্ম নেয় সত্যিকারের রাজনৈতিক কর্তা সত্তা, যেটা হয়েছে 2024 সালে। তো এই রাজনৈতিক কর্তা সত্তা জনগণের থাকায় লাভ কি? না থাকলে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ সবগুলো ঘটনার কথা উল্লেখ আছে এখানে, খুব ভালো। 1975 সালের 7ই নভেম্বরে সিপাহী জনতা বিপ্লবের কথা আছে, কিন্তু 1975 সালের 15ই আগস্টের বিপ্লবের কথা নাই। কেউ আর তারে ওন করে না। এই জন্যই আওয়ামী লীগ মর্সিয়া গাইতে পারে, বঙ্গবল্টু মরে নাই। 1975 15 আগস্ট দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ মুজিবের বাকশাল সরকারকে উৎখাত করে। সেই বিপ্লব জনতা অভিষিক্ত করে, পথে নামে আসা তাদেরকে অভিনন্দিত করে। সিপাহী জনতা বিপ্লবকে আকাশ থেকে পড়ছে। 90 সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে গণঅভ্যুত্থানের পর তিন জোটের রূপরেখা এটা লেখা হয়েছিল, সেটা লঙ্ঘন করছে। বিজয়ী দলসমূহের মধ্যে রাজনৈতিক সমঝোতা ভঙ্গ, জন আকাঙ্ক্ষা পূরণের যে ব্যর্থতা এবং পরবর্তীতে সেই অভ্যুত্থানের অঙ্গীকার ধারণ করতে না পারার কারণে পর্যায়ক্রমে বাংলাদেশ রাষ্ট্রের অগণতান্ত্রিক চরিত্র ধারণের অশুভ পরিণতির উল্লেখ এই জুলাই ঘোষণাপত্রে নাই। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করার বিষয়ে উল্লেখ নাই। কেন, কিভাবে এই ফাংশনিং ব্যবস্থাটা ধ্বংস হলো সেটার কোনো উল্লেখ আছে নাই। তবে একই ঘটনা আবার ঘটলে আমি সেটাকে কিভাবে বাধা দেবো? এবার আসেন 3 নম্বর সীমাবদ্ধতা। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে রাতের অন্ধকারে লাইট লিভায় রাষ্ট্রীয় বাহিনী দিয়ে নারকীয় হত্যাযজ্ঞ পরিচালনা করা হয়েছে, যে হৃদয় বিদারক ঘটনাটা আমাদের ইতিহাসে একটা সুগভীর ক্ষত সৃষ্টি করছে। ব্রিটিশ উপনিবেশিক শাসনকাল থেকে শুরু করে সকল আজাদী আন্দোলনে, অধিকার আদায়ের সংগ্রামে এদেশের ধর্মপ্রাণ মানুষ, আলেম ওলামা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ, আত্মত্যাগ এবং অবদানকে সবসময় অবহেলা, আড়াল এবং মুছে দেওয়ার একটা দুষ্ট ক্ষত আমাদের ইতিহাসে গেড়ে বসছে। এই উগ্র জাতীয়তাবাদী তথাকথিত প্রগতিশীল দুষ্ট ক্ষতের ইতিহাস আবার পুনরাবৃত্ত হয়েছে। তাদের লড়াইয়ের যথাযথ মর্যাদা, স্বীকৃতি, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষায় তাদের অবদান এবং ত্যাগের যথাযথ হিস্সা ছাড়া কোনোদিন আমাদের এই স্বপ্ন, বাংলাদেশ গড়ার স্বপ্ন পরিপূর্ণ হবে না।
বাংলাদেশের আলেম ওলামা মাদ্রাসা শিক্ষিতদের ব্যাপক এবং সর্বাত্মক অংশগ্রহণ ছাড়া 2024-এর বিপ্লব সফল হতো না, এটা লিখে রাখতে পারেন। দেশের মালিক জনগণ, জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। আপনারা আশা জাগান, কিন্তু ডেলিভার করতে পারেন না, খুবই হতাশাজনক। জুলাই ঘোষণাপত্র একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক, এটা কোনো সন্দেহ নাই, কিন্তু এটা কোনোভাবেই শেষ গন্তব্য না, শেষ কথা না। এটা আমাদের দীর্ঘ লড়াই, ত্যাগ এবং স্বপ্নের এক ক্ষণিক প্রতিফলন, যার পেছনে আছে বহু রক্ত, অশ্রু আর আশার গল্প। এই ঘোষণার জন্ম হয়েছে এক গর্জে ওঠার সময়ের ভেতর থেকে, যখন মানুষ আর তাকাইছিল না কোনো নেতা বা দলের দিকে, বরং নিজেরা হাতে তুলে নিছিল রাজনৈতিক কর্তা সত্তার ভার। কিন্তু যে ঘোষণাপত্রের জন্ম হলো এই রক্ত গরম বাস্তবতা থেকে, সেটা যদি সেই বাস্তবতার বহু বর্ণ, বহু স্বর এবং মূল তাগিদকে ধারণ করতে ব্যর্থ হয়, তাহলে সেটা এক অর্থে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা হবে। যারা ময়দানে প্রাণ দিল, যারা নিঃস্ব হয়েও আশায় বুক বাঁধলো, যারা চোখের সামনে ভাই বোন হারালো, তাদের ইতিহাস, তাদের দাবি, তাদের আত্মত্যাগের ভাষা বাদ পড়ে গেল। ঘোষণাপত্র না, সেটা হয়ে ওঠে আবার এক শ্রেণীর ক্ষমতা কাঠামোর পুনরুৎপাদনের হাতিয়ার। এই ব্যর্থতা নিয়ে নিরুৎসাহিত হওয়া যাবে না, বরং এই ব্যর্থতা থেকে নতুন শক্তির জন্ম দিতে হবে। যদি প্রচলিত রাজনৈতিক দলগুলো এজেন্সিহীন, ভবিষ্যৎ বিমুখ হইয়া পড়ে, তবে নতুন নেতৃত্ব, নতুন কাঠামো, নতুন চেতনার আবির্ভাব হবে। কেননা ইতিহাস দাঁড়ায় থাকে না, সে আগায় যায়, পেছনে ফেলে দেয় তাকেই যাকে সে ব্যর্থ মনে করে। তাই আসেন আমরা এই ঘোষণাপত্রকে একটা খসড়া হিসেবে বিবেচনা করি। এটা জনগণের অসীম শক্তির সামনে একটা খোলা চিঠি, যা আবার লেখা হবে, আবার সম্পাদিত হবে, আবার জনগণই তার রূপ নির্ধারণ করবে। এটাই হলো গণতন্ত্রের প্রকৃত চেহারা, যেখানে প্রত্যেকটা মানুষ শুধু ভোটার না, ইতিহাসের লেখক, যেখানে জনগণ শুধুই অনুসারী না, বরং রাষ্ট্র নির্মাণের কর্ণধার। আমরা যারা আজ প্রশ্ন করতেছি, সমালোচনা করতেছি, তারা কেউ এই প্রক্রিয়ার বাইরে না, বরং এই চর্চাই আগামী দিনের সুসংগঠিত, সুবিচার ভিত্তিক, ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক বাংলাদেশের ভিত্তি করবে। বর্ষা বিপ্লব একদিনের ব্যাপার না, এই শুরু শেষ না, এইটা একটা যাত্রা, এইটা একটা জার্নি। এখানে গন্তব্যের দিকে যাত্রা আছে, কিন্তু গন্তব্যে পৌঁছানো নাই। গন্তব্য সবসময় অধরা থাকে। আমরা প্রত্যেক দিন একটু একটু করে অগ্রসর হই, আরো ভালো, আরো প্রগতিশীল, আরো মানবিক আর একটা রাষ্ট্রের দিকে। এটাই আমাদের যাত্রা, এটাই আমাদের রাজনীতি, এটাই রাষ্ট্র গঠন। ইনকিলাব জিন্দাবাদ।